হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my another video. Magura college রোডে অগ্রণী ব্যাংকের সামনে নতুন উদ্যোক্তা এক ভাইকে পেলাম। ভাইটি হচ্ছে ফাস্টফুডের দোকান দিয়েছে। ভাইয়ের ফাস্টফুডের যে রেসিপি তৈরি করছে, এই রেসিপির নাম হচ্ছে মোমো রেসিপি, যেটা হচ্ছে মাগুরা জেলা শহরে এটা একটা সম্পূর্ণ আনকমন রেসিপি। ভাইটি অনেক সুন্দরভাবে রেসিপিটা তৈরি করে সার্ভ করছেন এবং যথেষ্ট স্বাস্থ্য সেবা মেনে চলছে। আমার কাছে খুব ভালো লেগেছে, এই জন্য মূলত ভিডিওটা করা। ধন্যবাদ ভাইকে। ভাই তার ব্যবসাটা চালিয়ে যেতে পারে সুন্দরভাবে, এই দোয়া রাখি। আসসালামু আলাইকুম।